Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি আবার তোমাদের কাছে এক নতুন blog, নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমার রান্না কাজ সব হয়ে গেছে। প্রথমে blog শুরু করতে পারিনি, ওই জন্য অনেক দেরিতে আজ blog শুরু করেছি। চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে।
আজকে রান্না করলাম পেঁপে, আলু, মাছের ঝোল আর ডাল, আলু সেদ্ধ, আর হয়েছে সয়াবিন, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা সবজি।
আজকে আবহাওয়া খুবই খারাপ, এখনও পর্যন্ত এক ফোঁটা রোদ ওঠেনি, কিচ্ছু না, এখনও মেঘ করেই আছে। চলো তোমাদের জন্য না আমি সকালের ভিডিওটা একটু তুলে রেখেছি, যখন কুয়াশায় ভর্তি হয়েছিল, তো তোমাকে ক্লিপটা এর সঙ্গে জয়েন্ট করে দেবো, তারপর তোমাদেরকে এখনকার আবহাওয়াটা দেখাবো। দেখো এখনকার আবহাওয়াটা দেখে নাও একবার। এখনও এক ফোঁটা রোদ ওঠেনি, কিছু না, তবে হ্যাঁ একটু পরিষ্কার হয়েছে এই যা, তো রোদ টোদ কিচ্ছু ওঠে। আজ আবার আমাদের রিসেপশন পার্টি আছে, যেতেই হবে। যদি বৃষ্টি হয় তাহলে তো যাওয়া হবে না, কিন্তু যদি যাই তার জন্য তো আমাকে তৈরি থাকতে হবে না। পার্লারে যাওয়ারও সময় পাইনি, কিছুই না, থ্রেডিং করা হয়নি, কিছু না। তো চলো বাড়িতে বসে একটু থ্রেডিং করে নিই, আর তোমরা দেখে নাও আমি কীভাবে থ্রেডিং করি। আর একটুকু আজ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তা একটু সময়ও আছে হাতে, তা একটু নেল আর্টও করবো। দেখে নাও আমি কিভাবে বাড়িতে বসেই করি। যদি তোমাদের ভালো, চলো তাহলে আইব্রোটা একটু করে নিই। আমি প্রথমে অ্যালোভেরা জেল ইউজ করব। আমি ওয়াও কোম্পানির অ্যালোভেরা জেল ইউজ করি, তোমাদের বাড়িতে যেটা আছে সেটা ইউজ করতে পারো, তাদের স্কিনটা ভালো থাকবে, কিছু ক্ষতি হবে না। আর ফোর হেডে করবে তো ফোর হেডে একটু লাগিয়ে নিতে পারো। এরকম একটা থ্রেডিং ব্লেড যদি না থাকে নর্মাল ব্লেডও হয়ে যাবে। আমার আইব্রো হয়ে গেছে, এই যে।
চাইলেও তোমরা এইভাবে করতে পারো বাড়িতে বসেই, যদি পার্লার যাওয়ার টাইম না থাকে আমার মতন, তাহলে তোমরা বাড়িতে বসে এইভাবে করে নিতে পারো। হ্যাঁ, তবে অ্যালোভেরা জেলটা লাগাবে, এটাতে স্কিনটা প্রোটেক্ট করবে। চলো এবার একটু নেল আর্ট করে নিই, যেমন পারি সেরকমই করবো, তোমাদেরকেও সেরকমই দেখাবো।
আমার নেল আর্ট হয়ে গেছে, দেখো, বুঝতে পারছো কি ডিজাইনটা? আমি বাড়িতে বসে এইভাবেই করি, ফালতু পার্লারে যেয়ে টাকা খরচা করার থেকে বাড়িতে এইভাবে করাই ভালো। হ্যাঁ, ম্যাচিস কাঠি দিয়ে করেছি। কেমন লাগছে প্লিজ বলবে। দাঁড়াও, হাতেরটাও দেখিয়ে দিই।
এই বিয়েবাড়ি যাওয়ার জন্য দুটো শাড়ি বের করেছি, কিন্তু এই দুটো শাড়ির মধ্যে কোনটা পরবো বুঝতে পারছি না। এইটাই ভাবছি পরবো। আর এই হারটা পরে যাব, আর এই কানেরটা।
আমার নেল আর্ট, আইব্রু সব হয়ে গেছে, শাড়ি বের করা হয়ে গেছে, তোমরা তো দেখেও নিলে আমার সব কিছু বের করা হয়ে গেছে। এবারে বিয়ে বাড়ি যাওয়া হলে যাব, আর যদি বৃষ্টি পড়ে তাহলে আর বিয়ে বাড়ি যাওয়া হবে না। আমি রেডি করে রেখে দিয়েছি, এবার দেখা যাবে সন্ধ্যের সময় কী হবে না হবে। আর যদি যাই তাহলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তাহলে আবার একটু পরে আমি আসছি, আরও কিছু কাজ আছে করে নিই। আর হ্যাঁ, নেল আর্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে কীভাবে করেছি, কারণ ক্যামেরা ধরার কেউ নেই বাড়িতে। মেয়ে তো স্কুল চলে গেছে আর বর তো অফিসে চলে গেছে, ওই জন্য দেখাতে পারলাম না, যেন করার পর দেখালাম। যখন ওরা কেউ বাড়িতে থাকবে তখন তোমাদেরকে আবার একবার করিয়ে দেখিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর এসেছি। এবার বিকেল হয়ে গেছে, রিসেপশন পার্টির জন্য রেডি হব, যেতে হবে। এবার মুখ টুক পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি রেডি হইনি তাড়াতাড়ি, নাহলে সবাই তাড়া দেবে আমাকে, আর আমারই লাস্টে হবে না, সবারই হয়ে যাবে। তাহলে আমি রেডি হইনি, আমার রেডি হয়ে গেছি আমি। লাগছে একটু প্লিজ কমেন্ট করে বলে দেবে
আমার মেয়েকে কেমন লাগছে বলবে তোমরা সবাই। এই যে মা রেডি হয়ে গেছে, দেখে নাও মায়ের লুক কেমন লাগছে বলবে। আর এই যে বাবা,
বাবাও রেডি হয়ে গেছে, শুধু একজন বাদ দিয়ে বাকি সব রেডি। এই যে ইনি এতক্ষণে রেডি হয়েছেন।
বিয়ে বাড়ির থেকে চলে এসেছি, খুবই ক্লান্ত। এবার ঘুমোবো, কি ঘুমোবো, দাঁড়াও একবার বাড়ির অবস্থা দেখায়। আমার মেয়ে সেজেছে, তার অবস্থা একবার দেখে নাও তোমরা।
দেখো অবস্থা দেখছো বাড়ির, পুরো বিছানা একদম ভর্তি। দেখো এই দেখো, পুরো বিছানা একদম ভর্তি করে রেখেছে, এত সেজেছে আমার মেয়ে।
তাহলে আজকে এইটুকুই, কালকে আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকে তাহলে রাখছি। প্লিজ ভালো, আজকে ব্লগটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।